এই বিগত 16 বছর ঠিক আছে বিএনপি করছে, পরের ভিত্তি থেকে আবার বিএনপির বিরুদ্ধে মামলা মোকদ্দমা লিস্টও দিছে, দিছে না? তাদেরকে নবায়ন করবেন না, তাদেরকে সদস্য করবেন না, তাদের সদস্য করবেন না। হারাতে নবায়নের নাই হই, তাদেরকে সদস্য করবেন না, নবায়ন করবেন না। আমাদের প্রধান অতিথি সব বলছে, এই যে অঙ্গ সংগঠন, এই অঙ্গ সংগঠনও যে যার ইউনিয়নে বাড়ি, ওই ইউনিয়নে এবং যে ওয়ার্ডে তার বাড়ি, সেই ওয়ার্ডের থেকে কিন্তু এটা কিন্তু আমরা এই সোনারগাঁও থানার সভাপতি বানাই দিত না। এইটা আপনাদের বিএনপির লোক, বিএনপির নেতাকর্মী, বিএনপির ভক্ত, এইটাই আপনার সবচেয়ে প্রমাণ। এটা আপনি সবসময় রাখবেন। আর আরেকটা জিনিস আমি বলি, শুধু এটা আমার বলা ঠিক না, আমরা সোনারগাঁয়ের মাটি, সোনারগাঁয়ের মানুষ, সোনারগাঁ বাস করি না। যারা এই বিগত 16 বছর ঠিক আছে বিএনপি করছে, পরের ভিত্তি থেকে আবার বিএনপির বিরুদ্ধে মামলা মোকদ্দমা লিস্টও দিছে, দিছে না? তাদেরকে নবায়ন করবেন না, তাদেরকে সদস্য করবেন না, তাদের সদস্য করবেন না। হারাতে নবায়নের নাই হই, তাদেরকে সদস্য করবেন না, নবায়ন করবেন না। কেউ কেউ যদি শীতলক্ষ্যার হেবার গিয়ে সদস্য, আমার কোনো অসুবিধা নাই। কেন যারা শুনেন, যারা বিএনপি করছে কিন্তু দুর্দিনে বিএনপির পাশে ছিল না, তাদেরকে নবায়ন করবেন না। সোনারগাঁও থানায় সাধারণ মানুষ, সাধারণ মা বোনেরা বিএনপির ভক্ত, এখনো সোনারগাঁও থানায় 2 থেকে 1.5 লাখ লোক আমরা ইচ্ছা করলে সদস্য করতে পারবো। যদি প্রয়োজন আপনারা বলেন যে আমার ইউনিয়নে আমি আরো সদস্য করবো, আমরা বই দিব, অসুবিধা নেই। কা আমাদের আপনারা আজকে এই সদস্য সম্মেলনের মোবাইলের মিটিং এর প্রস্তুতি, মিটিং এর মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। আমি আমার সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি যে ইউনিয়নের নাম ডাকবো সেই ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সামনে আমার আয়সা আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছ থেকে নবায়ন বই সংগ্রহ করেন। ধন্যবাদ।